ওমানের দূরবর্তী অঞ্চল থেকে মাস্কাটে সেবা নিতে আসা প্রবাসীদের দুঃখ দুর্দশা দীর্ঘদিনের। দিনের বেলায় কাজ শেষ না হওয়ায় অনেক সেবা প্রত্যাশীকে মাঠে ও গাছতলায় রাত্রিযাপন করতেও দেখা গেছে বিভিন্ন সময়। সমস্যাগুলো নজরে আসার পর তা নিরসনে সকল ধরনের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন দূতাবাসের কর্মকর্তারা। বিষয়টি নিয়ে আরও খোঁজ খবর নিয়েছেন প্রবাস টাইমের ওমান প্রতিনিধি হাশেম চৌধুরী। তার কাছে থাকছে বিস্তারিত।
আমরা যারা দূর দূরান্ত থেকে আসছি, দূর দূরান্ত থেকে আসছি বলতে গেলে কেউ সালালা থেকে আসতেছি 1500 কিলোমিটার দূর থেকে, কেউ দুকুম থেকে আসতেছি এবং কেউ মাসিরা দ্বীপ থেকে আসতেছি, আর কেউ বেরামি থেকে আসতেছি। এই চারটা অঞ্চল বিশেষ করে অনেক দূর। আরেকটা কচ্ছপ যে দ্বীপটা রয়েছে সে দ্বীপটার ক্ষেত্রে বলা যায়। এখান থেকে যারা আসবেন তারা নিশ্চয়ই আপনারা জানেন এদেশের বাস সার্ভিস যেগুলো হয় সেই বাস সার্ভিসগুলোতে আপনার কম্পিউটারাইজ টিকিট দেওয়া হয়। তো বাই নেমে আপনাদের নিজের নামে পতাকার নামে টিকিট করে আসবেন। সে টিকিটটা করে আসলে আপনাদের জন্য কি লাভ, যে ওই টিকিটটা যদি আপনারা প্রদর্শন করেন সেক্ষেত্রে আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন, আপনারা আপনাদের সিরিয়ালটা অগ্রাধিকার ভিত্তিতে আপনারা পেয়ে যাবেন, আপনাদের যে সেবার জন্য এসেছেন সে সেবাটা পেয়ে যাবেন যদি উপযুক্ত প্রমাণ হিসাবে আপনাদের একটা টিকিট আপনারা প্রমাণ করতে পারেন। পরিবার নিয়ে দূর দূরান্ত থেকে আসবে, সেক্ষেত্রে পরিবারের মহিলাদের এবং শিশুদের, শিশু আর মহিলাদের জন্য দূতালয় কর্তৃপক্ষ থাকা খাওয়ার ব্যবস্থা করবেন, ওরা তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবেন। কিন্তু পুরুষদের ক্ষেত্রে এই আইনটা কার্যকর নয়, কারণ ওমান সরকারের দূতাবাস আইনের মধ্যে কাউকে ভিতরে রাখা বা অবস্থান করার জন্য কোনো ঘর তৈরি বা কোনো রুম দেওয়া এটা আইনের আওতায় পড়ে না। সেক্ষেত্রে আমাদেরকে থাকার জন্য ব্যবস্থা করে দিতে পারতেছে না। তবে সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যদি কোনো নারী এবং কোনো শিশু কোনো কারণে কোনো সেবা নিতে দূতাবাসে আসে, সেই দূতাবাসে যদি থাকতে হয় বা আগামীকাল আরেকটা কাজ রয়ে গেছে বাকি অংশ, সেক্ষেত্রে যদি থাকতে হয় দূতাবাস কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে শিশু এবং মহিলাদেরকে দূতাবাসের আওতায় রাখা যাবে, খাওয়া থাকা দোনোটার ব্যবস্থা দূতাবাস কর্তৃপক্ষ করবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।